প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে সাইমুম আয়োজন করেছে জুলাই জাগরণ কালচারাল ফেস্ট 2024 সালের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন। এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু চিত্র তারা এখানে তুলে ধরেছে। প্রথম গেটটা পার হওয়ার পর আমরা ভেতরে প্রবেশ করি। ভেতরের দেওয়ালগুলিতেও তারা অঙ্কন করা হয়েছে। দেখা যাচ্ছে হারুন আঙ্কেলের ভাতের হোটেল। তারা এখানে ব্যঙ্গ ছবি, কার্টুন আর্ট করেছে। সুন্দর চিত্রগুলি তারা এখানে তুলে ধরেছে। এখানে বাংলাদেশের সবগুলো শহীদদের স্মৃতি তুলে ধরেছে এবং তাদের কিছু কবর চিত্র এখানে তুলে ধরা হয়েছে। স্টল দেওয়া হয়েছে, বুক স্টল আছে, খাবারের স্টল আছে, সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে।